সন্ধ্যা হয়ে যাচ্ছে আপনাদের জন্য, আর এটাই বলবো, আর বলবো না, ঠিক আছে?
একটা প্রশ্ন আপনি।
এমন কোন জিনিস সেটা টানলে বড় হয়, কেটে দিলে হয় ছোট?
টানলে বড় হয়, টানলে বড় হয় ঝুলু, আর আবার কোনো জিনিস টানলে ছোট হয়,
এমন
জলুক নাকি
সেটা এটা হবে না, তো আপনি বলতে পারেন আরো।
কেমন তো টানলে বড় হয়, রাবারও তো টানলে বড় হয়।
আপু
এটা অনেক বহু আছেন।
ওকে, আমরা ভিডিওটা এই মুহূর্তে শেষ করছি। দর্শক আপনারা যদি পারেন অবশ্যই কমেন্ট করবেন। তো যদি আমরা আসি আর কোনোদিন অবশ্যই দেখা হবে আপনাদের জন্য। আর এই ভাইরা আর এই ভাইরা যে পেজটি এই আপু বলছে তার একটি পেজ হ্যাক হয়ে গেছে, তো এই পেজটি অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, আগের মতো ভালোবাসা দেন। নামটা বলে দেন।
নার্গিস আক্তার মিথিলা আমার পেজের নাম হচ্ছে, টিকটকে ওই একই নাম নার্গিস আক্তার মিথিলা। আগের আইডির নাম ছিল শুধু মিথিলা, ওই মিথিলা নামে আইডিটাই আমার হ্যাক করে নেয়। আর এটা নতুন পেজ খোলা হয়েছে নার্গিস আক্তার মিথিলা।
তো ভালো পারতেছে আপু, কিন্তু আপনি কিন্তু পারতেছেন না, তো দ্বিতীয়বার আপনি অবশ্যই পারবেন। কোন জিনিস হাত আছে পাও নাই, গলা আছে মাথা নাই, বুক ফাড়া আস্তা মানুষ গিলে খায়?
বিয়ে হেল্প করেন।
চেষ্টা করেন
আচ্ছা, অনেক প্রশ্ন দিয়েছেন এখন আপনাকে, আমরা অন্য কাজে যাবো। কাজে
আপনার। আচ্ছা ঠিক আছে, আরেকটি প্রশ্ন, ঠিক আছে, আমরা নেক্সট আরেকটি প্রশ্ন করব। ধরেন আড়াইশো থেকে পাঁচ পঞ্চাশ বাদ দিলে কত থাকে
একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা।
ভাইয়া? হ্যাঁ, একশো পঁচানব্বই টাকা। এটা কিন্তু একটু আসুন আপনি, ভাইটা কিন্তু উত্তর ভুল হয়েছে। আপনি
এটাই তো হয়।
আচ্ছা যাই হোক, আমরা দ্বিতীয় প্রশ্ন, তো আমরা দ্বিতীয় প্রশ্ন।